Shikhar Alo Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বিগত ক্লাসে আমরা যে উদাহরণ অঙ্কগুলো ছিল আমরা উদাহরণ নাম্বার 8 পর্যন্ত সমাধান করছি। এখন হচ্ছে আমাদের বইতে যে কাজ দেওয়া রয়েছে, অর্থাৎ কিছু অঙ্ক দেওয়া রয়েছে, আমরা আজ মূলত সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো অঙ্কটি শুরু করার আগে আমরা কয়টা সূত্র আগে লিখে নিই। এখানে a plus b তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? A square plus 2ab plus কি বি স্কোয়ার। আরেকটা কি আছে, মাইনাসের সূত্র রয়েছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়, তাহলে কি লিখতে পারি? A square minus 2ab plus b square. তো আপাতত আমরা এই দুইটি সূত্রই লিখি, কারণ হচ্ছে আমাদের 1 এবং 2-তে আমাদের এই সূত্র দুটি প্রয়োগ করতে হবে। তো 1 নম্বর অঙ্কটি যদি আমরা একটু দেখি কি আছে, আমাকে কি বলছে যে 2a plus হচ্ছে কি 5b তার বর্গ নির্ণয় করতে বলছে। তো আমরা তো দেখে আসছি যে বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। যদি তুমি বিগত ক্লাসগুলো না দেখে থাকো তাহলে আমাদের দেখো বিগত ক্লাসগুলো দেওয়া আছে। তো আমরা কি করব, যদি বর্গ নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে, এটাকে আগে বর্গ করতে হবে তোমার। তো বর্গ মানে কি স্কোয়ার করা, ঠিক আছে, বর্গ আর স্কোয়ার একই কথা। তা দাও বর্গ যদি করি, এখন তুমি দেখো এখানে আমরা কোন সূত্রটা প্রয়োগ করব, আমাদের 1 নম্বর যে সূত্রটি আছে অর্থাৎ প্লাসের যে সূত্রটা আছে, এইখানে আমরা কি করব, a plus b তার হোল স্কোয়ার যে মেন সূত্রটি, অর্থাৎ এইটি কিন্তু আমাদের মেন সূত্র। তো এই সূত্রটা হচ্ছে কি আমরা এখানে প্রয়োগ করব। তাহলে দেখো এখানে কি আছে 2a আর আছে কি 5b। এখন তোমাকে কল্পনা করতে হবে যে এটুকু হচ্ছে তোমার a এবং এটুকু হচ্ছে কি তোমার b। তাহলে আমি a plus b তার হোল স্কোয়ার সূত্র কোনটি, এটি না? তো এইরকমভাবে আমাকে এখানে সাজাতে হবে। যদি তুমি সাজাতে হয় কি লিখতে পারো, 2a তার হোল স্কোয়ার দিতে পারি প্লাস সূত্রের 2 দাও, আর এখানে আছে কি এ মানে কি 2a, এখানে 2a দাও ইন্টু 5b, অর্থাৎ b মানে হচ্ছে এখানে 5b plus এখন কি আছে 5b তার হোল স্কোয়ার অর্থাৎ b square সমান দাও। এখন আবার কি করতে পারি, এখন তুমি যদি দেখো 2 যদি স্কোয়ার করো তো কত হয় 4, আর এর এ স্কোয়ার করলে কি হবে এ স্কোয়ার প্লাস এখন কত আছে 2 দিয়ে 4 আর 4 5 20, তাই এ বি প্লাস 5-এর যদি তুমি বর্গ করো তাহলে কত হয় 25, আর বি স্কোয়ার হয়ে যাবে। তো কি এটি কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এরপর যদি দেখো তুমি 2 যদি দেখো, 2-তে আবার কি বলছে দেখো, আমার 2-তে বলা হয়েছে যে 4x - 7 এর বর্গ কত, 4x - 7 এর বর্গ বলছে, তাই আমরা আগে বর্গ করতে হবে না এটা। তো এখন দেখো আগে ছিল কি প্লাস, তার মানে কি প্লাসের সূত্র নিচ্ছি। এখন হচ্ছে কি তোমার বর্গ করার সময় আমরা কি করব, আমাদের বর্গ করার সময় কিন্তু আমাদের মূলত এই দুইটি সূত্রই প্রয়োগ করতে হবে, অর্থাৎ 1 নম্বর সূত্র এবং 2 নম্বর সূত্র, অর্থাৎ একটা প্লাসের সূত্র এবং একটা মাইনাসের সূত্র।
তো এখন এখানে কি আছে, আগে করছি প্লাসের সূত্র, এখন হচ্ছে কি আমার মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ আমাকে 2 নম্বর যে সূত্রটি আছে এটি প্রয়োগ করব, অর্থাৎ এরকম আমাকে সাজাতে হবে বা এরকম তৈরি করতে হবে। তো এখন তুমি কি লিখতে পারো তাহলে এইটার মতো এটাকে, তো আমরা লিখতে পারি না 4x তার হোল স্কোয়ার লিখতে পারি। এখন কি করবো, মাইনাস নেবো না, তো মাইনাস দাও, সূত্রের 2 দাও ইন্টু এ বি, অর্থাৎ এখানে এ মানে কি হচ্ছে তোমার 4x আর বি মানে হচ্ছে কিন্তু তোমার 7, তো এখন প্লাস 7 তার হোল স্কোয়ার দিয়ে দাও সমান, এখন 4-এ যদি তুমি স্কোয়ার করো কত হয় 16 হয়, আর এক্স স্কোয়ার হয়ে গেল, মাইনাস 2-এর সাথে যদি 4 গুণ করো কত হয় 8, এবং 8 কি করবে 7-এর সাথে গুণ করবে, তো কত হলো 7 8 56, 56 এক্স হবে, আর এখানে কত হবে তোমার 7 7 কত 49। তো এটি কি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা 3 এবং 4 যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি সমাধান করব।